আজকে নিয়ে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও। আজকের ভিডিওটি পুরো অন্যরকম। আমরা কিন্তু এই যে টপিক আজকে যেটা আলোচনা করব, যেটা বলবো, যেটা সাজেশন ভিত্তিক তোমাদের দেব, এইটাতে অনেকে ভয় করে থাকো। তাই ভয় নয়, আমি মাত্র গুটি কয়েক প্রশ্ন বলবো। এই গুটি কয়েক প্রশ্ন তোমরা প্র্যাকটিস করতে থাকো, তাহলে ফাইনালে অবশ্যই কমন পাবেই। কিন্তু অনেক স্কুলে এখনো টেস্ট পরীক্ষা হয়নি। যে সমস্ত বন্ধুদের, বিশেষ করে উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের এখনো টেস্ট পরীক্ষা হয়নি, আমি যে প্রশ্নগুলো বলছি তোমরা নিশ্চয় বুঝতে পেরেছ আমি কি নিয়ে আলোচনা করতে এসেছি। আজকের আলোচনার বিষয় দেখো, প্রবন্ধ রচনা। প্রবন্ধ, এই প্রবন্ধ রচনা থেকে আমাদের 10 নম্বর থাকে। তো দেখো, এই প্রবন্ধ রচনা আমাদের চারটি বিষয়কে কেন্দ্র করে আসে। তোমরা সকলে অবগত কি কি বিষয় থেকে এই প্রবন্ধ রচনাগুলো আসে। আমি তোমাদের আজকে একটি ভালো পরামর্শ দেব যে কোন কোন প্রবন্ধগুলো আমরা লিখব, যদি কমন না পাই তাহলেই বা কি করে আমরা 10-এ 10 পেতে পারি, সে পন্থাও কি আজকে আমি তোমাদের সামনে কি উন্মোচন করব। তো দেখো, এই প্রবন্ধ রচনা তোমার চারটি বিষয়কে কেন্দ্র করে থাকে। এক নম্বর কি বলতো? মানস মানচিত্র। এক নম্বর দেখো যেটা বলা হলো মানস মানচিত্র। দুই নম্বর থাকবে বিষয়বস্তুর গভীরে প্রবেশ যে করে প্রবন্ধ রচনা করতে হয়। তিন নম্বর রয়েছে পক্ষে বিপক্ষে যুক্তি, যে কোনো একটা অংশ থাকে, হয়তো পক্ষে থাকলে বিপক্ষে, বিপক্ষে থাকলে পক্ষে, এগুলো আমাদের তুলে ধরতে হবে। আর যেটা সবচেয়ে সহজ, কমন না আসলেও আমরা একটা পন্থা অবলম্বন করব, তাহলে অবশ্যই আমরা ফুল মার্কস কিন্তু পেতে পারি। সেটা কি বলতো? সেটা হচ্ছে জীবনীমূলক রচনা। এই জীবনীমূলক রচনাটা অনেকটাই সহজ। দেখো, আমি জোর করে তোমাদের উপর চাপিয়ে দিচ্ছি না। এই চারটি যে অংশ রয়েছে, টপিক রয়েছে, তার মধ্য থেকে তোমাদের যেগুলো ভালো লাগবে সেগুলো তোমরা করবে। তবে আমি পরামর্শ দেব তোমরা দুটো জায়গা থেকে এই প্রশ্নগুলো ভালো করে করো। কি কি বলতো? আমি বলবো এক, দেখো পক্ষে বিপক্ষে যুক্তি, এই দিকটা একটু ভালো করে আঁকড়ে ধরে রাখবে। আর যেটা সবচেয়ে বেশি পরিমাণে কি আঁকড়ে ধরে রাখবে সেটা হচ্ছে কি জীবনীমূলক রচনা। এই জীবনীমূলক রচনা থেকে কিন্তু একটা থাকেই থাকে। তো দেখো, আজকের আলোচনা একদম পুরো ফাইনালকে সামনে রেখেই টেস্টেও কাজে লাগবে। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখো। আমি মাত্র 2 থেকে 3টি প্রবন্ধ রচনা তোমাদের দেব, এর মধ্য থেকেই আশা রাখছি তোমরা কমন পাবি। তো দেখো, প্রথম দেখো আমি আলোচনা করব কয়েকটি যে বিপক্ষে বিপক্ষে এই নিয়ে কয়েকটি বলবো, কয়েকটি বলতে মাত্র দুটি কি আমি বলবো, এই দুটি তোমরা প্র্যাকটিস কি করতে থাকো। এক দেখো বলছে যে বিজ্ঞাপন এ যুগে অপরিহার্য, এই এক নম্বর। দুই নম্বর, পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের একমাত্র চাবিকাঠি নয়। এই প্রশ্নটা একাধিক স্কুলে দেখবে এই টেস্টে আসবেই, একাধিক স্কুলে আসবে। তোমরা এই প্রশ্নটা ভালো করে কি দেখে রাখবে। দুই, জীবিকার আদর্শ স্থান হচ্ছে কি বিদেশ, খুবই গুরুত্বপূর্ণ খুব। আর এর সঙ্গে আরেকটি দেখে রাখবে যে চলভাস ছাড়া চলমান অচল, এই তিনটি বিতর্ক থেকে এই তিনটি তোমরা দেখে রাখবে। সব শেষে দেখবে আমি বলবো জীবনীটা তোমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। জীবনীটা আমি মাত্র কি দুটো বলবো, দুটোর মধ্য থেকেই তোমরা একটা কমন পাবি। যদিও বা না আসে তাহলে একটা পন্থা আমি বলবো, সেই পন্থাটা অবলম্বন করলে একদম পুরোই কি পুরো পেয়ে যাবে। এবার দেখো আসি মানস মানচিত্র। এই মানস মানচিত্র থেকে তোমরা যেগুলো সবচেয়ে ভালো করে পড়বে সেটা দেখো কি, এক দেখো আমরা বলতে পারি যে ছাত্র জীবন, অর্থাৎ এটাকে আমরা বলতে পারি দেখবে যে খেলাধুলায় ছাত্রছাত্রীদের গুরুত্ব বা ভূমিকা, শিক্ষায় চরিত্র গঠনে খেলাধুলা, ছাত্র এবং শৃঙ্খলা, এইগুলো সবই কিন্তু একই ধরনের। এটা খুব ভালো প্রশ্ন, শিক্ষায় ও চরিত্র গঠনে খেলাধুলা, এটা কিন্তু দেখে রাখবে। বাংলার উৎসব, এটাও একটু দেখে রাখতে হবে। তারপরে দেখো বিশ্ব উষ্ণায়ন, এটা খুব ভালো প্রশ্ন, বিশ্ব উষ্ণায়ন, এখান থেকেও কিন্তু প্রশ্ন কি থাকতে পারে। তাছাড়া এখান থেকে দেখে রাখবে আর একটি বলবো, দেখো শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, এটা খুব ভালো করে কি দেখে রাখো, এটা পরীক্ষায় কিন্তু চলে এসেছে, তুমি ধরে নিতে পারো এটা। আরেকটি দেখবে ভ্রমণের মূল্য, এটা খুবই ভালো, এটা ভ্রমণের মূল্যটা। এই কটা মোটামুটি কি তোমরা কি দেখে রাখবে। এবার দেখো শেষ আমরা পয়েন্টে আসছি, দেখো জীবনী। এই জীবনের সুবিধা অসুবিধা কি দেখো, জীবনে লেখার একটা সুবিধা আছে। প্রশ্নে দেখবে তোমার দেওয়াই থাকে, অনেকাংশ দেখবে দেওয়া থাকে। ধরো আমি যদি বলি জীবনানন্দ দাশ, ধরো এসেছে তোমার হচ্ছে জীবনানন্দ দাশ, তো জীবনানন্দ দাশের দেখবে এখানে সব কিছু দেওয়া থাকে, জন্ম, তার হচ্ছে পিতার নাম, মাতার নাম, হ্যাঁ, কোথায় জন্মিয়েছেন, টোটাল অংশটা, বিভিন্ন গ্রন্থ, তারপর হচ্ছে কি কাব্যের গুরুত্ব, এই সমস্ত, মৃত্যু, সমস্ত কিছু কি দেওয়া থাকে। আমাদের শুধুমাত্র কি প্রথমে দেখো যেটা আছে যে ভূমিকা আর উপসংহার, এই দুটো কি নতুন ভাবে কি অ্যাড করতে হয়। আর যদি তোমাদের কিছুটা জানা থাকে তাহলে এখানে পুট করে দিলে কি আমার রচনা কি কমপ্লিট। তবে এবছরের জন্য 2025 শিক্ষাবর্ষে দেখবে যে সমস্ত উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা রয়েছে, ফাইনাল পরীক্ষা দেবে, তার সাথে টেস্ট, তারা কিন্তু এই দুটো প্রবন্ধ ভালো করে দেখে রাখবে। একটা হচ্ছে তপন সিংহ, আমার পছন্দের, এটা এবছর আসতে কি তোমার হচ্ছে পারে বা চলে এসেছে তুমি ধরে নিতে পারো, খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন স্কুলে কি এই প্রশ্নটা আসতে চলেছে। আর একটা হচ্ছে নীরেন্দ্রনাথ কি চক্রবর্তী। এই দুটো তোমরা সবচেয়ে ভালো করে দেখে রাখবে। এছাড়াও দেখবে সচরাচর দেখবে যে কমন যে আমাদের মহাপুরুষ যারা রয়েছেন, মহাপুরুষ সবাই দেখো, তাই না, তুমি কাকে বাদ দেবে? দেখো রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, এগুলো হালকা হালকা করে দেখে রাখবে। জীবনানন্দ হচ্ছে কি দাস, হ্যাঁ, এই যে কোশ্চেন, বেগম রকিয়া, একটু হালকা করে দেখে রাখতে হবে। স্বামী বিবেকানন্দ, এটা খুবই গুরুত্বপূর্ণ স্বামী বিবেকানন্দটা। অনেক স্কুলে দেখবে এই প্রশ্নটা কিন্তু কি এসেছে। এই যে টেস্ট পরীক্ষা শুরু হয়েছে, অনেক স্কুলে হয়নি, যে স্কুলে দেখবে টেস্ট পরীক্ষা শুরু হয়েছে দেখবে ওই স্কুলগুলোতে এই স্বামী বিবেকানন্দ কিন্তু কি একাধিকবার কি এসেছে। এছাড়াও আমাদের দেখে রাখতে হবে দেখো রবীন্দ্রনাথ, মাদার টেরেসা, এই যে প্রশ্ন যেগুলো আছে, বা তোমার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, এই যে গুটি কয়েক কোশ্চেন, কাজী নজরুল ইসলাম, কাকে ছাড়বে কাকে ধরবে? তবুও দেখবে প্রশ্ন যদি কমন নাও আসে তাহলে ওই যে ফরম্যাট যেটা আছে তোমাদের পুরোপুরি কি দেওয়া থাকবে, ভয়ের কোনো কারণ নেই, এখানে পুরোটাই কি দেওয়া থাকে। ওইটা তুমি যদি পুরোপুরি কি ছেপে দিয়ে আসতে পারো প্রশ্নটা, তুমি 5 নম্বর এমনিই পাবে, তোমাকে লিখতে হবে না, তুমি শুধুমাত্র কি ওটাকে ছেপে দিয়ে আসবে, 5-এ 5 নম্বর কি পাবে। এবার 5 নম্বর 10-এর মধ্যে 5 পেয়ে তো আর ভালো নম্বর ওঠে না, আমাদের 10-এ 10 কি টার্গেট থাকবে। সেই জন্য আমরা এখন থেকে গুটি কয়েক যে প্রবন্ধ আমি বললাম, এই প্রবন্ধগুলোকে আঁকড়ে কি ধরে থাকবো। এখন থেকে অনুশীলন করো, প্র্যাকটিস করো, অবশ্যই কি এর মধ্য থেকে তুমি কমন কিন্তু পাবেই। তো দেখো প্রবন্ধ রচনা তোমাদের যদি কোনো সমস্যা হয় বা কোনো কোনো প্রবন্ধ রচনার উত্তর তোমরা যদি নিতে চাও তাহলে অবশ্যই কি আমাদের সঙ্গে যোগাযোগ করো। তো নিচে কমেন্ট বক্সে কি তোমরা কমেন্ট করে জানাও যে কোন কোন প্রবন্ধগুলো তোমাদের কি প্রয়োজন। শুধু প্রবন্ধ নয়, বাকি যেগুলো আছে গল্প, কবিতা, নাটক, যে যে বিষয়গুলো আছে এই বিষয়গুলোর কোনো যদি তোমাদের নোটসের কি প্রয়োজন হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও, আমরা সহযোগিতার কি হাত কি তোমাদের বাড়িয়ে দেব। তো ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সকলের মাঝে কি ছড়িয়ে দাও। আর আমাদের এই চ্যানেলে এখন রীতিমতো ভিডিও আসতে চলেছে, তোমরা সঙ্গে থাকো, দেখবে উচ্চ মাধ্যমিকে ফাইনালে দেখবে একটা ভালো মার্কস কি তোমরা পাবেই, এটা আমি কিন্তু জোর গলায় কি বলতে পারি। তো কথা না বাড়িয়ে আজকে এই পর্যন্তই। সকলে ভালো থেকো এবং একটু বেশি বেশি করে কি তোমরা চোখে পড়তে থাকো। তো দেখো আমি যেগুলো বললাম তোমরা এগুলো আবার রীতিমতো কি এখন থেকে একদম পুরো হচ্ছে কিন্তু আমি একদম প্র্যাকটিস কি শুরু করে দাও। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখবার জন্য।